আতিফা উল্টো করে রাখছো কেন? কি পড়বা, কি পড়বা? হ্যাঁ, কি বলো? হ্যাঁ আতিফা বলো। এ আয় হায়, পড়ো না, এটা দিয়ে পড়ে? এটা এটা কি ব্যাত?
বই নিয়েছি।
তুমি বই নিয়ে আসছো? দেখি আতিফাকে একটু পড়াও তো। আগে পড়ো। এখানে কাগজ নাই তো। দেখি আতিক, এখানে কি লেখা একটু বলো। বলো। তিরিশ টাকা? কোথায় তিরিশ টাকা লেখা? আম্মুকে টাইগার দেখাও, টাইগার। টাইগার কোথায়? টাইগার। টি টিস কি? টি টি। তুমি কিভাবে বসছো আতিফা? তুমি কোথায় থেকে আসছো? আম্মু, আতিফা
আমায় নিয়ে যাও না।
একবারে। আতিক বই ছিঁড়ে না। আতিক, আতিক। আম্মু, আম্মু তুমি আতা গাছে তোতা পাখি শোনাও তো পিছনে। এত ডাকি তবু কথা কও না কেন বউ?
আতিফা।
হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনার মনির বে, সোনার মনির বে।
হুম খোকন খোকন
খোকন খোকন দাঁত আইয়ে খোকন
খোকন মোদের কার বাড়ি? খোকন মোদের কার বাড়ি?
খোকন মোদের কার ভাই
তো বাংলাদেশের পতাকা।
আইরে।
আইয়ে খোকন গাই আই
কি
মাশাল্লাহ।
বাংলাদেশের বাংলাদেশের পতাকা
আতিক, বাংলাদেশের পতাকা।
বাংলাদেশের পতাকা না, বাংলাদেশের পতাকা।
বাংলাদেশের পতাকা মেয়েরা।
আতিক, আতিফা, জুতা দিয়ে যাও তো একটু।
হ্যাঁ।